Hello viewers, Akshay61 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এই টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে imo Account খুলতে হয়। তো ভিউয়ার্স, আপনারা সবাই লক্ষ্য করবেন imo Account কিভাবে তাড়াতাড়ি খুলে নিতে হয়, যেটি 2 মিনিটের ভিতরে হতে পারে। আমরা খুবই তাড়াতাড়ি আজকে এই ইমো অ্যাকাউন্টটি কিভাবে খুলতে হয় আজকে এই বিষয়টি দেখব ফার্স্ট টু লাস্ট। যারা এখানে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখার জন্য। তো ভিউয়ার্স, চলুন আমরা আজকে imo Account কিভাবে খুলতে হবে সে বিষয়টি দেখি। প্রথমে আপনার কাছে অবশ্যই একটি নাম্বার থাকতে হবে এবং একটি স্মার্ট বা গ্যালাক্সি মোবাইল অবশ্যই থাকতে হবে এবং ডাটা কানেকশন অবশ্যই অন করে নিতে হবে। সেক্ষেত্রে ইমো অ্যাকাউন্টের খোলার জন্য একটি আপনার অ্যাপিকে বা অ্যাপস দরকার, যেটি ইমো অ্যাকাউন্টের ক্ষেত্রে সেটি হতেই হবে। তো সেটি কোথায় থেকে সংগ্রহ করবেন সেটি অবশ্যই আপনার স্মার্ট বা গ্যালাক্সি মোবাইল অবশ্যই প্লে স্টোর রয়েছে, সেখান থেকে আপনি অবশ্যই সংগ্রহ করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা এই প্লে স্টোর থেকে সেটি সংগ্রহ করে নেবেন এই ইমো অ্যাকাউন্টের অ্যাপিকেটি, যেটিকে অ্যাপস বলা হয়। তো যদি প্লে স্টোর না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি কারো কাছ থেকে শেয়ার রেটের মাধ্যমে সেই ইমো অ্যাকাউন্টের অ্যাপসটি সংগ্রহ করে নেবেন। ডাটা কানেকশন অবশ্যই অন রাখতে হবে। তো ভিউয়ার্স, আমরা ইমো অ্যাকাউন্টটি খোলার জন্য যে অ্যাপসটি দরকার সেটি অবশ্যই আমরা এই প্লে স্টোর থেকে সংগ্রহ করতে পারবো। তাহলে আমরা এই প্লে স্টোরে চলে যাই, আপনারা সেখানে চলে যাবেন এবং এখানে যে সার্চ বক্সটি রয়েছে সেই সার্চ বক্সে আপনি অবশ্যই ইমো অ্যাকাউন্টটির নাম লিখতে পারেন। অবশ্যই সেটি আমি অলরেডি লিখে নিয়েছি। তো এখানে 2020 রয়েছে, আমরা 2020-এ অ্যাপ্লিকেশনটি সেটি ডাউনলোড করব। এখানে অ্যাপসটি রয়েছে, সেটি অবশ্যই আমি ডাউনলোড করে নেওয়ার চেষ্টা করব। অলরেডি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু সেটি ইনস্টল নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে আপনি অবশ্যই ক্লিক করে নেবেন। তো আমরা সেটি ক্লিক করে নেই এবং এখানে এক্সপেক্ট অপশানটি রয়েছে, সেখানে আপনি অবশ্যই ক্লিক করবেন। একটু অ্যাড করতে হবে আমাদের যে ইমো অ্যাকাউন্টটি তৈরি হবে তার জন্য সেটি ইনস্টল করে নিচ্ছে এবং ভেরিফাই করতেছে অ্যাকাউন্টটির। তাহলে ভিউয়ার্স লক্ষ্য করুন, এখানে কিন্তু ইমো সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। তো এখানে আমরা ওপেন করে নিব। সেটি আপনি অবশ্যই ফিচারের যে বক্সটি রয়েছে এই বক্সে কিন্তু আমরা আমাদের এই প্রয়োজনীয় নাম্বারটি সেখানে বসিয়ে দিব। এখানে এই বক্সে আপনার নাম্বারটি আপনি বসিয়ে দিবেন, যে ফোনের নাম্বারটি, সিম কার্ডের নাম্বারটি রয়েছে। তো আমাদের যে নাম্বারটি সেখানে সেটি আমরা বসিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
এবং এখানে সেটি কিন্তু কমপ্লিট হওয়ার সাথে সাথে এখানে এই চিহ্নটি ব্লু আকারে দেখাবে এবং টিক দেখাবে এবং সেখানে আপনি অবশ্যই সেটি ক্লিক করে নেবেন। এবং এখানে যে ওকে বাটনটি রয়েছে ওকেতে আপনি অবশ্যই ক্লিক করে নেবেন। তো এখানে ইমো কোডটি নিয়ে নেবে সেটি অটোমেটিকলি, আপনারা অবশ্যই সেটি খেয়াল করবেন। একটি মেসেজ আসবে, সেই মেসেজটি সেটি এই কোডটি নিয়ে নেবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমো নাম্বারটির যে প্রোফাইল নেম, ফুল নেম এখানে চাচ্ছে। তো আপনার যে নামটি এখানে রয়েছে সেটি আপনি অবশ্যই এখানে দিয়ে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ইমোর কিছু কোড রয়েছে, সেগুলো এখানে আসলো এবং মেসেজে সেটি দেখাচ্ছি। তো আপনি এখানে কি নাম দেবেন সেটি আপনার ইচ্ছা। তো আমি এখানে আমার যে কোনো নাম একটি দিয়ে দিতেছি। অবশ্যই সেটি আপনারা খেয়াল করবেন যে এখানে আমি অ্যাভেঞ্জার দিয়ে দিতেছি। যে কোনো নাম পরবর্তীতে আপনি সেটি অবশ্যই আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এবং এখানে যে ডান অপশানটি রয়েছে সেটিতে আপনি অবশ্যই ক্লিক করে নেবেন। এমনিতে আমি এই নামটি আমার দিয়ে দিলাম, পরবর্তীতে আমি সেটি অবশ্যই চেঞ্জ করে নেব। তো সেখানে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে ক্রিয়েটিন অ্যাকাউন্ট সেটি তৈরি হচ্ছে। ঠিক এভাবে আপনারা অবশ্যই আপনার ইমো অ্যাকাউন্টটি তৈরি করে ফেলবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কতগুলো ফ্যান রয়েছে, তারা কিন্তু এখানে আমার এই imo Account থেকে ইনভাইট পাচ্ছে। তো আপনারা সেগুলো অবশ্যই ইনভাইট করতে পারেন। তো ইনভাইটের ক্ষেত্রে অবশ্যই আমি সেটি ইনভাইট দিয়ে দিলাম। আপনারা বুঝে গেছেন আমার ইমো অ্যাকাউন্টটি কীভাবে খুলেছি, অবশ্যই আপনারা ঠিক সেভাবে খুলে নেবেন। ভালো থাকবেন সবাই এবং পরবর্তী আপডেট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। তবে তার আগে বলবো, আমার Akshay61 চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল নোটিফিকেশনে বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন এবং পরবর্তী আপডেট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।